বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করব নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় বিষয়ের পঞ্চম অধ্যায়ের পরমাণুর মডেল কি, এই পরমাণুর মডেল সম্পর্কে কোন কোন বিজ্ঞানী তারা মতবাদ দিয়েছেন সে সম্পর্কে আলোচনা করব। তো এখানে পরমাণু মডেল সম্পর্কে পুরো ভিডিওটি টেনে না দেখে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো চলো শুরু করি। যেখানে যেটি আছে যে পরমাণুর মডেল, যেটাকে ইংরেজিতে বলা হয় atomic model. Atomic model যে পরমাণু মডেলের ধারণা, উৎপত্তি ও বিকাশ সম্পর্কে তোমরা তোমাদের পূর্ববর্তী শ্রেণীতে ধারণা পেয়েছো। কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠার পর প্রথমবার পরমাণুর গঠন সত্যিকারভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। এটি বিজ্ঞানের একটি বড় একটি সাফল্য, কিন্তু এটি একদিনে হয়ে ওঠেনি। অসংখ্য বিজ্ঞানী সম্মিলিত প্রচেষ্টা এটি ধীরে ধীরে গড়ে উঠেছে। দুটি প্রচেষ্টার কথা আলাদাভাবে বলা সম্ভব। তার একটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল, অন্যটি বোরের পরমাণু মডেল। আর হচ্ছে রাদারফোর্ডের যে পরমাণু মডেলটি রয়েছে, এখানে তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ যে ইলেকট্রনের কক্ষপথ নিউক্লিয়াস, এই যেখানে যে ঘূর্ণায়মান যে আমরা একটা ডিম্বাণুকার যে চিত্রটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা ইলেকট্রন কক্ষপথ। ইলেকট্রন এটা কক্ষপথ অনুসারে এভাবে ঘুরছে। আর যে মাঝখানে যে ইলেকট্রনগুলোর মতো দেখতে পাচ্ছি এখানে, এগুলো হচ্ছে নিউক্লিয়াস, এবং যেগুলো হলুদ আকারে এখানে দেখা যাচ্ছে চিত্রে, এটা হচ্ছে প্রোটন, আর যেগুলো আকাশি কালার মানে হচ্ছে নীল কালার দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে নিউট্রন। আর ইলেকট্রন হচ্ছে যেগুলো লাল আকার তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইলেকট্রন। তো এখানে ইলেকট্রনের কক্ষপথ পরমাণু মডেলের এখানে যে চিত্রটি দেওয়া আছে রাদারফোর্ডের পরমাণু মডেল, এটি আশা করি তোমরা চিত্রটি এখানে বুঝতে পেরেছো যে কোনটার নাম কি কি, এটার পরিচিতিটা আশা করি তোমরা পেয়ে গেছো। তো এখন জানবো যে রাদারফোর্ডের পরমাণু মডেলটা আসলে কি। যে পরমাণুর মাঝে বিপরীত চার্জ বিশিষ্ট ইলেকট্রন ও প্রোটন রয়েছে সেটি বিজ্ঞানীরা জানতে পেরেছিলেন, কিন্তু সেটি কিভাবে রয়েছে জানতেন না। ব্রিটিশ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে বিষয়টির উপর আলোকপাত করেছিলেন। এই ব্যাপারে তার দেওয়া মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেল নামে পরিচিত। এখানে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে যেটি দেওয়া আছে যে মডেলটি এরকম যে একটি পরমাণুর ধনাত্মক চার্জ এবং পরমাণু ঋণাত্মক পরমাণুটির অধিকাংশ ভর পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, নিউক্লিয়াস বলে, যাকে নিউক্লিয়াস বলে। নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউক্লিয়াস ইলেকট্রন থাকে। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, তাই নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত প্রোটন ও নিউট্রনের ভর পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়।
তো এখানে দেখো যে প্রিয় শিক্ষার্থীরা, তুমি একটু ভালো বোঝার চেষ্টা করো, যেখানে বলা হচ্ছে যে একটি পরমাণু ধনাত্মক চার্জ, একটি পরমাণু ধনাত্মক চার্জ যদি থাকে এবং পরমাণুর অধিকাংশ ভর, মানে হচ্ছে পরমাণুর যে অধিকাংশ যে ভরগুলো রয়েছে সেগুলো পরমাণুর কেন্দ্রে, মানে হচ্ছে যে পরমাণুটা সেটার মধ্যে পুঞ্জীভূত থাকে, মানে হচ্ছে একত্রিত থাকে, যাকে নিউক্লিয়াস বলে। তো এখানে দেখো যে নিউক্লিয়াসটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে নিউক্লিয়াস কোনগুলো, যে একটি পরমাণুর মধ্যস্থানে এখানে কিন্তু সকল প্রোটন নিউট্রনগুলো একসাথে পুঞ্জীভূত আকার রয়েছে। তো এটা কিন্তু মূলত ইলেকট্রন। তো এখানে দেখো যে নিউক্লিয়াসের ভিতরে প্রোটন ও নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে, যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, ইলেকট্রনের ভর অত্যন্ত কম থাকায় তাই নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত প্রোটন ও নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। তারপরে রয়েছে নিউক্লিয়াসের অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর অভ্যন্তরে অধিকাংশ জায়গায় কিন্তু ফাঁকা। নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর যে অভ্যন্তর রয়েছে, মানে হচ্ছে ভিতরে যে অংশটা রয়েছে সেটা কিন্তু অধিকাংশ জায়গায় ফাঁকা। রাদারফোর্ডের পরমাণুর মডেল প্রস্তাব করেছিলেন যে কেন্দ্রের ধনাত্মক ও পজিটিভ চার্জের চারদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। তা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনের এইভাবে ঘূর্ণনকে তিনি সৌরজগতে সূর্যের চারদিকে গ্রহগুলোর ঘূর্ণায়মান অবস্থার সঙ্গে তুলনা করেন। অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরছে। সৌরজগতের সঙ্গে রাদারফোর্ড পরমাণুর মডেলকে তুলনা করার কারণে এই মডেলকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেলও বলা হয়। আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণা প্রবর্তন করে, তাই এই মডেলকে নিউক্লিয়ার মডেলও বলা হয়। তাই এই মডেলকে নিউক্লিয়ার মডেলও বলা হয়। এরপর হচ্ছে রাদারফোর্ড পরমাণুর মডেলের সীমাবদ্ধতা। যে রাদারফোর্ডের মডেলের যে সীমাবদ্ধতা রয়েছিল, মানে কতটুকু জায়গার মধ্যে এটি অবস্থানটি রয়েছে সেটি দেখো, যেখানে একটি হচ্ছে ধনাত্মক চার্জ, তার মানে হচ্ছে যেখান থেকে সেটা শুরু হয়েছে এটি আর চারদিকে ঘুরতে ঘুরতে অবস্থান যেখানে শেষ হচ্ছে সেটা কিন্তু ইলেকট্রন। তো পরমাণুর কেন্দ্রে অত্যন্ত ক্ষুদ্র একটি নিউক্লিয়াসের অস্তিত্বের ধারণাটি পরমাণুর গঠনের একটি যুগান্তকারী পদক্ষেপ হলেও সেটি পূর্ণাঙ্গভাবে পরমাণুর গঠন ব্যাখ্যা করতে পারেনি। তখন পর্যন্ত কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠে বলে তার মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারেনি। এই মডেলে ধরে নেওয়া হয়েছে যে নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে, কিন্তু ম্যাক্সওয়েলের তত্ত্বতে তিনি বলেন যে অনুযায়ী ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে। মানে হচ্ছে যখন এটি ঘুরতে থাকবে তখন এটি শক্তি হারাতে থাকবে, ফলে ইলেকট্রনের ঘূর্ণন পথও ছোট হতে থাকবে এবং একসময় সেটি নিউক্লিয়াসে পড়ে যাবে। মানে এটি ছোট হতে হতে একদম নিউক্লিয়াসে পড়ে যাবে। এ থেকে বোঝা যায় যে এই মডেল পরমাণু স্থিতিশীল হবে না। তাছাড়া এই মডেলটি ইলেকট্রনের কক্ষপথে ব্যাসার্ধ, আকৃতি কিংবা পরমাণুতে ইলেকট্রনের বিন্যাস সম্পর্কে সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি। এটা হচ্ছে তোমাদের রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা তার ছিল এটি। তারপরেও আবার যেটি বোরের পরমাণু মডেল যে সিদ্ধান্তটি নেয়, এটি নিয়ে পরবর্তী ভিডিওটা আলোচনা করব। এটি দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমরা যেন খুব সহজেই তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করতে পারি ভিডিওগুলো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।